এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের জানাই EVA FURNITURE-এর লাইভে স্বাগতম। EVA FURNITURE সর্বদাই আপনাদের জন্য কাজ করে থাকে, কারণ EVA FURNITURE চিন্তা ভাবনা করেই বিজনেস করে। তো আজকে আপনাদের কথা চিন্তা ভাবনা করে যাদের বাজেট কম, যারা চিন্তা ভাবনা করেন আমি একটা বাজেট কমের ভিতরে একটি সিম্পলের ভিতরে গর্জিয়াস খাট নিব, কিন্তু আমার একটা ভালো কাঠের ভিতর নিব, চিটাগাং সেগুন কাঠের ভিতর নিব, যেন ওই খাটটি অনেক মানুষ হচ্ছে কি আপনার যে তারা চিন্তা ভাবনা করে যে আমি হচ্ছে পাঁচ বছর পর চেঞ্জ করব বা দশ বছর পর চেঞ্জ করব, অনেক মানুষের কিন্তু চিন্তা ভাবনা থাকে। আবার অনেক মানুষ এরকম আছে যে আমি একটা খাট নিব, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন ব্যবহার করব। তো এই জন্য তারা চিন্তা ভাবনা করে আমি সেগুন কাঠের ফার্নিচার কিনবো, কিন্তু বাজেটে মিলে না। তো তাদের জন্য এই লাইভের ভিতরে আপনাদের বাজেটের কথা চিন্তা ভাবনা করে মাত্র তিন ইঞ্চি ঘানি দিয়ে সিম্পল দামের ভিতরে এই চমৎকার মডেলের বেডটি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। অবশ্যই লাইভটি মিস না করে দেখতে থাকবেন, কারণ সর্বদাই আপনাদের জন্য কাজ করে থাকি EVA FURNITURE, চিটাগাং সেগুন কাঠের তৈরি করা ফার্নিচার। কালারটা করে দিয়েছি হচ্ছে কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার। তো এই খাটটি আমাদের ডেলিভারি যাবে ধামরাইতে। আমার একজন সম্মানিত কাস্টমার বড় ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন এই সিম্পল খাটটি। তো এই খাটটি লাইভ করেছি, ভিডিও করেছি, ইনশাল্লাহ ভিডিও কালকে আপলোড করে দিব ইউটিউবে, অবশ্যই দেখবেন। আর এটা প্রাইস তো এই খাটটির ব্যাপারে বলবো ততই কম, কারণ কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি আমার শুন।